বাহিরে আজকে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, আর ঝুমঝুম বৃষ্টির মধ্যে ভাবলাম যে কিছু একটা বানিয়ে খাওয়া যাক। তো কি বানাবো কি বানাবো এটা ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে আমি ঝাল ঝাল চাপড়ি পিঠা বানাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আজকে আমার চাপড়ি পিঠাটার রেসিপি দেখা যাক। আর রেসিপিটা ভালো লাগলে পেজটি অবশ্যই ফলো দিয়ে এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আমি এই পিঠা বানানোর জন্য একটি ডিম ভেঙে দিয়েছি, আর দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, 5 থেকে 6টি কাঁচামরিচ বাটা। এখানে চাইলে আপনারা কাঁচামরিচ টুকরো করে কাটতে পারেন, আবার ধনিয়া পাতা দিতে পারেন। তো ধনিয়া পাতা আমার বাসায় ছিল না, সেজন্য দেওয়া হয়নি। তো তারপরে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়েছি স্বাদ মতন লবণ, আর দিয়েছি 1 চামচ পরিমাণ গোটা জিরা, 1 চামচ পরিমাণ দিয়েছি আমি হলুদের গুঁড়া। তো দেওয়ার পরে সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তো মিশানোর পরে এখানে আমি দিয়েছি 4 কাপ পরিমাণ চালের গুঁড়া। অবশ্যই এখানে চালের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু চাপড়িটা খেতে ভালো লাগবে না, একদম মচমচে হবে না। তো তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা ভালো করে একদম হাতের সাহায্যে মেখে নেব। তো অবশ্যই আগে সুন্দর করে মাখাতে হবে, না ছাড়া কিন্তু এটা চাপড়িটা ভালো হবে না। তো তারপরে আমার যখন মাখানো হয়ে গেল, তার আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নেব। অবশ্যই এটা পাতলা করতে হবে, না ছাড়া কিন্তু চাপড়িটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিলাম। একবারে পানি দিলে যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আমার এটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে কিংবা আরও আটা দিতে হবে। তো আমার নষ্ট হয়ে যায়নি, আমি একদম মানে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আমি ডোটা বানিয়ে নিলাম। তো এখানে আমি একটা লোয়ার হলো তাওয়া নিয়েছি। তো তারপরে আমি তেল ব্রাশ করে দিলাম। দেওয়ার পরে আমি হলো 2 চামচ বেটার দিয়ে সুন্দর করে চামচের সাহায্যে গোল করে নিচ্ছি, একদম পাতলা করে। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আপনারা ট্রাই করবেন, একদম চুলার আঁচ বেশি বাড়া দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো তারপরে আমি 2 মিনিট এখানে রাখছিলাম। তো 2 মিনিট পরে দেখেন কত সুন্দর চাপড়ি হয়েছে। আর বৃষ্টির দিনে ঝাল ঝাল এরকম চাপড়ি পিঠা খেতে অনেকটাই টেস্ট লাগে, তাই না? তো আমার একটা পিঠা বানানো হয়ে গেল। তো আমি আরেকটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক ওইভাবে আমি 2 চামচ বেটার দিয়ে চারিপার চামচ দিয়ে ঘুরিয়ে দিলাম। দেওয়ার পরে 2 মিনিট ঢাকনা দিয়ে রাখলাম। তো 2 মিনিট পরে আমার পিঠাটা দেখেন কত সুন্দরভাবে হয়েছে, তাই না? তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমার পেজটি ফলো দিয়ে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আপনারা যদি কোনো রেসিপি শিখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এবং শিখাবো। তো আমি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য আরেকটি পিঠাও দিয়ে দিলাম ঠিক একই রকমভাবে। তো এভাবে 2 মিনিট করে আপনারা রাখবেন আর পিঠাগুলো বানিয়ে আপনারা খাবেন। তো অনেকটাই টেস্ট হয়েছিল। এই পিঠা আপনারা খালি খেতে পারবেন, আর তারপরে না হলে মরিচ বাটা কিংবা মাংসের সাথেও এটা আপনারা খেতে পারবেন। তো দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, তলেও কিন্তু পুড়ে যায়নি, অনেক মচমচে হয়েছে। তো আপনাদেরকে দেখানোর জন্য দেখেন একটি দেখালাম, দেখেন উপরেও কত সুন্দর হয়েছে, তলেও কত সুন্দর হয়েছে। আর এটা খেতে এতটাই মচমচে হয়েছিল, একবার না বানালে বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে।